শ্রমিকের জীবনমান আগের মতো থাকলে সম্ভব হবে না নতুন বাংলাদেশ বিনির্মাণ। রাজধানীতে মে দিবসের অনুষ্ঠানে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. বলেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে গণঅভ্যুত্থানে ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছিলেন শ্রমিকরা। তাই তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় সংস্কার কমিশনের রিপোর্ট বাস্তবায়নে জোর দেন প্রধান উপদেষ্টা।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে মহান মে দিবসের অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. শুরুতে শ্রম অধিকার নিয়ে প্রতিবেদনের জন্য বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সরকার প্রধান। প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন, শ্রমিকদের জীবনমান আগের মতোই থাকলে বিনির্মাণ করা যাবে না নতুন বাংলাদেশ।
ছাত্র, শ্রমিক এবং জনগণের অভ্যুত্থানের মাধ্যমে যেটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, নতুন বাংলাদেশ করা। নতুন বাংলাদেশ হবে না যদি শ্রমিকদের অবস্থা পুরনো বাংলাদেশের মধ্যে থেকে যায়।
প্রধান উপদেষ্টা বলেন, বৈষম্যহীন দেশ গড়ার স্বপ্ন নিয়ে গণ অভ্যুত্থানে ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছিলেন শ্রমিকরা, তাই দেশ গড়ায় সুযোগ করে দিতে হবে তাদেরও।
এই জুলাই অভ্যুত্থানের কনটেক্সটে ১ মে আবার নতুন বার্তা নিয়ে আমাদের কাছে আসলো। এবার আমরা তার অন্তর্নিহিত যে বার্তা সেটা প্রতিষ্ঠিত করার প্রতিশ্রুতি নিয়ে আমাদের যাত্রা।
শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় সংস্কার কমিশনের রিপোর্ট বাস্তবায়নে গুরুত্ব দেন Dr Yunus.
সহযোগিতা অব্যাহত রাখি তাহলে জুলাই আগস্ট
তাগিদ দেন মালিক শ্রমিকের আস্থার পরিবেশ নিশ্চিতের।
এই নতুন বাংলাদেশ গড়তে হলে আর কিছু কাগজ দলিল থাকার না থাক, এই কমিশনের যে রিপোর্ট আছে এটুকু যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে নতুন বাংলাদেশের ভিত্তি রচনা হয়ে গেল। আমরা।
পরে শ্রম অধিকার নিয়ে পরিবেশন করা হয় নাটিকা।
বুকের হাতুড়ি ওঠে নামে, রাঙাবে গানে খেপাই শান, আজ যে এসেছে পয়লা মে, পয়লা মে।
Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.